দেশে এবং প্রবাসে বসে যারা আমার বাংলার ভূমি চ্যানেলটি দেখছেন তাদের সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি কিন্তু দর্শক একেবারে নতুন আঙ্গিকের ভিন্ন ধর্মী একটি বিষয়। কারণ এই যে একটি আইন নিয়ে আলোচনা করব সেই আইনটি হচ্ছে ভূমি উন্নয়ন কর আইন-2023। এই আইনটি কিন্তু দর্শক আসছে ১ জুলাই ২০২৪ তারিখ হতে কার্যকর হবে। বাংলাদেশে কিন্তু ভূমি উন্নয়ন কর নিয়ে এটি প্রথম আইন। এর আগে এটা অধ্যাদেশ ছিল ১৯৭৬ সালে, কিন্তু ভূমি উন্নয়ন করের পরিপূর্ণ আইন কিন্তু এই প্রথম সংসদে পাশ করা হয়েছে। সুতরাং দর্শক, একজন সচেতন নাগরিক হিসাবে এই ভূমি উন্নয়ন করের নতুন আইন সম্পর্কে আপনার কিন্তু পরিপূর্ণ জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। Specially every land owner needs to know this law. দর্শক, এই আইনে কিন্তু ২২টি ধারা রয়েছে। প্রত্যেকটি ধারা একটু পরে আমি স্ক্রিনে ব্যাখ্যা সহকারে আলোচনা করব। শুধু এখানে দর্শক আপনাদের ইম্পর্টেন্ট কিছু হিন্টস দিয়ে রাখি। এই আইনে কিন্তু দর্শক পল্লী এলাকায় ২৫ বিঘা পর্যন্ত কৃষি জমির ভূমি উন্নয়ন কর মওকুফ করা হয়েছে, অর্থাৎ ২৫ বিঘা পর্যন্ত খাজনা কিন্তু মাফ করা হয়েছে। এই যে ২৫ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মাফ করা হলো, কারা কিভাবে এই খাজনা মাফের সুবিধা পাবেন সেটি কিন্তু এই আইনে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি দর্শক বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা, এমনকি ঈদগাহ মাঠের খাজনা মাফেরও কিন্তু সুবিধা দেওয়া হয়েছে, সেই সংক্রান্ত বিধানও কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। এছাড়াও দর্শক, যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা প্রাপ্ত হবেন তারা কিভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করবেন, সেই সাথে যাদের যৌথ খতিয়ানে মালিকানা রয়েছে, অর্থাৎ একটি খতিয়ানে ৭ জন ৮ জন জমির মালিক রয়েছে, তারা নিজ নিজ হিস্সা অনুযায়ী কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন সে সংক্রান্ত বিধানও কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। শুধু তাই নয় দর্শক, এই আইনে ১ বছর খাজনা বকেয়া থাকলে কত পার্সেন্ট হারে আপনাকে সুদ প্রদান করতে হবে এবং কত বছর খাজনা বকেয়া থাকলে আপনার বিরুদ্ধে সরকার সার্টিফিকেট মামলা দায়ের করতে পারবে সে সংক্রান্ত বিধানও কিন্তু এই আইনে সংযোজন করা হয়েছে। সুতরাং আজকের ভিডিওটি দর্শক কিন্তু সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। আরেকটি স্পেশাল রিকোয়েস্ট দর্শক, যারা এখনো আমার বাংলার ভূমি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন, লাইকস, কমেন্টস এবং শেয়ার করুন। স্ক্রিনে ভূমি উন্নয়ন করের যে নতুন আইন, সেই আইনটি কিন্তু গেজেট সহকারে দেখানো হচ্ছে। এই আইনে অনেকগুলো ধারা রয়েছে, সবগুলো ধারা যদি ব্যাখ্যা সহকারে পড়তে যাই তাহলে প্রচুর সময় লাগবে, আর সবগুলো ধারা আসলে সবার জানারও প্রয়োজন নেই। যে ধারাগুলো একজন ভূমি মালিক হিসেবে বা একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই জানা দরকার, না জানলে আপনি হয়রানি বা ভোগান্তির শিকার হবেন এবং অতিরিক্ত ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের মতো ঘটনার শিকার হতে পারেন, সেই ধারাগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রত্যেকটি আইনের দর্শক যে প্রথমটি ধারা থাকে সেটি হচ্ছে যে আইনটি কি নামে পরিচিত হবে। এই আইনে ১ নম্বরে কিন্তু ১ নম্বর ধারায় বলা হচ্ছে এই আইন ভূমি উন্নয়ন কর আইন-2023 নামে অভিহিত হবে।
এখানে দর্শক 2 নম্বর ধারায় সংজ্ঞা, বিভিন্ন সংজ্ঞা রয়েছে, মানে যেহেতু এটি ভূমি সংক্রান্ত আইন, এখানে দেখুন অকৃষি ভূমি, ইলেকট্রনিক ভূমি কর্মকর্তা কাকে বলবে, এ সমস্ত কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়েছে। এখানে এই 2 নম্বর ধারা যে 6 উপধারা, এই উপধারার একটি বিষয় পরিবার কাকে বলে সেটি কিন্তু জানা খুবই প্রয়োজন। আমরা পরিবার বলতে সমাজবিজ্ঞানে যেটা পড়েছি সেটি কিন্তু নয় দর্শক, এই ভূমি উন্নয়ন কর আইনে পরিবার কাকে বলা হচ্ছে সেটি একটু জেনে নেই। এখানে বলা হচ্ছে কৃষিকাজের ওপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার অর্থ শুধু কৃষিকার্য বা চাষাবাদ করিয়া জীবন ও জীবিকা নির্বাহ করিয়া থাকেন এইরূপ কোনো ব্যক্তি বা পরিবার। এখন দর্শক, এটা কৃষিকাজের উপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই আইনের ক্ষেত্রে, কারণ পরে যখন ২৫ বিঘার খাজনা মওকুফের প্রশ্ন আসবে তখন কিন্তু এই কন্ডিশন বা এই শর্তটি আপনার যদি পালন না করা হয় তাহলে কিন্তু ২৫ বিঘার খাজনা আপনি এই মওকুফের সুবিধা থেকে বঞ্চিত হবেন। এজন্য আমি আবারও বলছি যে কৃষিকাজের উপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার এর মানে হচ্ছে, অর্থ হচ্ছে যে শুধু কৃষিকাজ বা চাষাবাদ করিয়া জীবন ও জীবিকা নির্বাহ করিয়া থাকেন এইরূপ কোনো ব্যক্তি বা পরিবারকে বলা হচ্ছে। এরপর দর্শক এই 2 ধারা 9 নং উপধারা যেটি বলা হচ্ছে পরিবারের সংজ্ঞা দেওয়া হচ্ছে। পরিবার অর্থ হচ্ছে যে কোনো ব্যক্তি ও তাহার স্ত্রী বা স্বামী, উক্ত ব্যক্তির উপর নির্ভরশীল পুত্র, কন্যা, পুত্রবধূ, পুত্রের পুত্র, পুত্রের কন্যা এবং পিতামাতা। আমরা যে সমাজবিজ্ঞানে যে পরিবার পড়েছি সেই পরিবার কিন্তু আর এই পরিবার কিন্তু এক হলো না দর্শক। এখানে পরিবার বলতে কি বোঝা হচ্ছে দেখুন, পরিবার অর্থ হচ্ছে কোনো ব্যক্তি ও তাহার স্ত্রী বা স্বামী, উক্ত ব্যক্তির উপর নির্ভরশীল পুত্র, কন্যা, পুত্রবধূ, পুত্রের পুত্র, পুত্রের কন্যা এবং পিতামাতা, এরা যদি একত্রে থাকে তাদেরকে একটি একক পরিবার বলা হচ্ছে। আরেকটি দর্শক দুইয়ের যে 12 নম্বর উপধারা, এখানে বলা হচ্ছে বছর অর্থ জুলাই মাসের 1 তারিখ হতে জুন মাসের 30 তারিখ পর্যন্ত সময়কাল। এর ইতিপূর্বে যে ভূমি উন্নয়ন করের যে নিয়ম ছিল সেটি ছিল দর্শক যে পহেলা বৈশাখ হতে 30শে চৈত্র পর্যন্ত ভূমি উন্নয়ন কর বা খাজনার অর্থ বছর কাউন্ট করা হতো। এই আইনে কিন্তু দর্শক বলে দেওয়া হচ্ছে যে এই এখন থেকে ভূমি উন্নয়ন কর বা খাজনা অর্থ বছর হবে জুলাই মাসের 1 তারিখ হতে 30শে জুন, অর্থাৎ অন্যান্য যে আমাদের করের অর্থ বছর যেরকম ঠিক একইভাবে এখন খাজনার অর্থ বছরও সমন্বয় করা হলো। 13 নম্বর উপধারা দর্শক বলা হচ্ছে বাণিজ্যিক কার্যে ব্যবহৃত ভূমি অর্থ হাটবাজার, বিপণী বিতান, সুপার মার্কেট, শপিং মল, দোকান, বাণিজ্যালয়, সওদাগরি অফিস, বাণিজ্য কেন্দ্র, বাণিজ্যিক কার্যে ব্যবহৃত ভবন স্থাপনা, পণ্য ক্রয় বিক্রয় বা পণ্য ওঠানো নামানোর স্থান বা ব্যবসা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য রক্ষিত বা স্থাপিত স্থান, স্থাপনা, ভবন বা এত সংশ্লিষ্ট অফিস বা নিবাস এবং কোনো বাণিজ্যিক কার্যে ব্যবহৃত হোক বা না হোক এত উদ্দেশ্যে অর্জিত বা বরাদ্দকৃত নির্ধারিত ভূমি। এই বাণিজ্যের কিন্তু দর্শক আপনি যদি কোনো ভূমি বা জমি কিনে রাখেন বাণিজ্যিক উদ্দেশ্যে, কিন্তু আপনি কোনো বাণিজ্যিক কার্যক্রম শুরু করেননি, তথাপি কিন্তু সেই জমির খাজনা বাণিজ্যিক হারে আদায় হবে। এই 2-এর 13 উপধারায় কিন্তু সেটি বলা হচ্ছে। 3 নম্বর ধারা দর্শক হচ্ছে কৃষি ভূমির ভূমি উন্নয়ন কর। কৃষি ভূমির ভূমি উন্নয়ন কর এটি কিন্তু যেটি ভালো করে শুনে রাখুন, এখানে বলা হচ্ছে যে কৃষিকাজের উপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার ভিত্তিক কৃষিভূমির মোট পরিমাণ 8.25 একর, অর্থাৎ 8 একর 25 শতক অথবা 25 বিঘা পর্যন্ত হইলে উহার ভূমি উন্নয়ন কর মওকুফ থাকিবে এবং ইক্ষু লবণ চাষের ভূমি ও কৃষকের পুকুর বাণিজ্যিক মৎস্য চাষ ব্যতীত উক্ত মওকুফের অন্তর্ভুক্ত হবে। প্রথমে কিন্তু দর্শক আমরা 1 নম্বর ধারা 2 নম্বর ধারায় কিন্তু একটি পরিবারের সংজ্ঞা, মানে কৃষি কাজের কারাই সুবিধা পাবে, কৃষিকাজের উপর নির্ভরশীল পরিবার কি, সেটি কিন্তু দর্শক আমরা 2 নম্বর ধারার একটি উপধারায় কিন্তু আমরা ব্যাখ্যা করেছি। এখানে 3 ধারায় কিন্তু সেটি বলা হচ্ছে যে এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারা 25 বিঘা পর্যন্ত ভূমি উন্নয়ন কর মওকুফ পাবে। আবারও বলছি, কৃষিকাজের ওপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার ভিত্তিক কৃষিভূমির মোট পরিমাণ 8.25 একর বা 25 বিঘা পর্যন্ত হইলে উহার ভূমি উন্নয়ন কর মওকুফ থাকিবে এবং ইক্ষু লবণ চাষের ভূমি ও কৃষকের পুকুর বাণিজ্যিক মৎস্য চাষ ব্যতীত উক্ত মওকুফের অন্তর্ভুক্ত হবে। তাহলে দর্শক 25 বিঘা খাজনা মাপ নিতে গেলে আপনাকে কিন্তু সম্পূর্ণ কৃষিকাজের উপর নির্ভরশীল হতে হবে। আপনি যদি কোনো ব্যবসায়ী, আপনার উপার্জন যদি নির্ভরশীল হয় ব্যবসার উপর, চাকরির উপর, তাহলে কিন্তু আপনি 25 বিঘা পর্যন্ত খাজনা মাফের সুবিধা পাবেন না। আপনার যদি 5 শতক জমি 10 শতক থাকে তবুও আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। এরপর দর্শক 3 উপধারা যেটি বলা হচ্ছে যে কৃষিভূমি পল্লী এলাকা বা পৌর এলাকায় যে কোনো স্থানে অবস্থিত হোক না কেন সকল ক্ষেত্রে অভিন্ন ভূমি উন্নয়ন কর শর্ত প্রযোজ্য হবে। এরপর 4 নম্বর ধারায় দর্শক যাই, অকৃষি ভূমি উন্নয়ন কর। অকৃষি ভূমির ভূমি উন্নয়ন করের হার নির্ধারণ কল্পে ভূমির মান ও ব্যবহার অনুযায়ী দেশের সকল ভূমি একাধিক শ্রেণীতে শ্রেণী বিন্যাস করা যাবে। এখানে দর্শক মানে অকৃষি ভূমি কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে হতে পারে। দেখুন 2 নম্বর উপধারা বলছে সরকার বা সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা সময় সময় উপধারা 1 অনুযায়ী যে কোনো এলাকার ভূমি উন্নয়ন করের হার নির্ধারণ বা পুনর্নির্ধারণ করতে পারবে। 3 নম্বর উপধারা বলা হচ্ছে অকৃষি ভূমিকে ব্যবহার ভিত্তিক বাণিজ্যিক, শিল্প, আবাসিক এবং অন্যান্য শ্রেণীতে বিভাজন করিয়া সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা অকৃষি ভূমির ভূমি উন্নয়ন কর নির্ধারণ ও পুনর্নির্ধারণ করিবে। এখানে দর্শক একটি ব্যাখ্যাও প্রদান করা হচ্ছে অকৃষি জমির ক্ষেত্রে, সেটি হচ্ছে আবাসিক ও অন্যান্য শ্রেণী অর্থে বাণিজ্যিক কার্যে বা শিল্প কার্যে ব্যবহৃত না হয় এইরূপ অকৃষি ভূমি বিবেচিত হবে, যেমন সরকারি, বেসরকারি সংস্থার বা ব্যক্তি মালিকানাধীন আবাসিক ও দাপ্তরিক ভবনাদি, রাস্তাঘাট, মাঠ, আঙ্গিনা, স্থাপনা ইত্যাদি। অর্থাৎ কোনো অফিস আদালত বা কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার যদি রাস্তাঘাট হয় বা ফাঁকা জায়গা থাকে, সে উঠান থাকে, সেগুলোও কিন্তু আবাসিক হারে ভূমি উন্নয়ন কর আদায় হবে।
এটি যদি 5 উপধারা দর্শক দেখেন, 5 উপধারা বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি বসত বাড়ির আঙ্গিনায় কোনো ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান গড়িয়া তোলে, তাহা হলে উক্ত বসতবাড়ির যে অংশে ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান গড়িয়া তোলা হইয়াছে উহার ব্যবহার ভিত্তিক ভূমি উন্নয়ন কর প্রদান করিতে হবে। এখন দর্শক এরপর 4 নম্বর ধারা আমরা অকৃষি ভূমি উন্নয়ন কর পড়লাম। এখন 5 নম্বর দর্শক ভূমি উন্নয়ন কর মওকুফ, আবার একটি ধারা সংযোজন করতে ভূমি উন্নয়ন কর মওকুফ। এখানে দর্শক ধারা 3 ও 4-এ যাহাই কিছু থাকুক না কেন সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা যে কোনো ব্যক্তি বা যে কোনো শ্রেণীর ব্যক্তিবর্গ অথবা কোনো সংস্থাকে উক্ত প্রজ্ঞাপনে উল্লিখিত শ্রেণী ও পরিমাপের কৃষি বা অকৃষি ভূমির ভূমি উন্নয়ন কর মওকুফ করিতে পারিবে। এটি দর্শক মানে ভূমি উন্নয়ন কর মওকুফ করা না করা এটি আবার কিন্তু আরেকটি এখতিয়ার হচ্ছে সরকারি যে দায়িত্বপ্রাপ্ত সংস্থা বা অথরিটি কর্তৃপক্ষ, তারা কিন্তু কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আবেদনের ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর মওকুফের বিষয়টি বিবেচনা করতে পারবে। 6 নম্বর ধারাটি দর্শক অবিভক্ত দাগ খতিয়ান। দেখুন এখানে বলা হচ্ছে উত্তরাধিকার বা অন্য যে কোনো মাধ্যমে হস্তান্তরের ক্ষেত্রে একটি দাগ বিভিন্ন ভাগ বা খণ্ডে বিভক্ত হইলে এবং এইরূপ একাধিক ব্যক্তি বা সংস্থা পৃথককরণ ব্যতীত উহা ভোগ দখল করিতে থাকিলে উক্ত ভূমি এই আইনের অধীন ভূমি উন্নয়ন কর নির্ধারণের উদ্দেশ্য পূরণকল্পে একটি দাগ হিসাবে গণ্য হবে। এখানে দর্শক দেখুন, অর্থাৎ যৌথ খতিয়ান বা দাগের ক্ষেত্রে বলা হচ্ছে এখানে যদি কোনো এরকম খতিয়ান থাকে যে একাধিক দাগ রয়েছে এবং একাধিক মালিক রয়েছে, তাহলে কিন্তু এর যে প্র্যাকটিক্যাল যে জিনিসটি হবে, যে স্পষ্ট যে ব্যাখ্যা, সেটি হচ্ছে আপনাকে কিন্তু তখন একসাথেই খাজনা প্রদান করতে হবে। অর্থাৎ যৌথ খতিয়ান বা যৌথ দাগের যে ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করবেন, তখন কিন্তু আপনি আলাদা আলাদাভাবে প্রত্যেকে কিন্তু তার খাজনাটি দিতে পারবে না। এখন অবিভক্ত দাগ খতিয়ানের ক্ষেত্রে দর্শক এখানে কিন্তু 2 নম্বর উপধারায় বলা হচ্ছে যে একাধিক খতিয়ানের মালিক পরিবার বা সংস্থার নাম লিপিবদ্ধ থাকিলে তাহাদের প্রত্যেকের ভূমির পরিমাণ খতিয়ানে বর্ণিত অংশ অনুসারে নির্ধারণ করিতে হবে এবং যেক্ষেত্রে কোনো খতিয়ানে মালিকের অংশ পৃথকভাবে উল্লেখ নাই সেই ক্ষেত্রে এই যে স্টেট অ্যাকুইজিশন টেনান্সি অ্যাক্ট 1950-এর 143-এর বি বিধান অনুযায়ী উত্তরাধিকারগণ কর্তৃক বন্টননামা দলিল সম্পাদন ও উক্ত বন্টননামার ভিত্তিতে নামজারি করিয়া ভূমি উন্নয়ন কর নির্ধারণ করতে হবে। এই যে দর্শক উত্তরাধিকার সূত্রে যারা পিতার নামে জমি রয়েছে, মায়ের নামে জমি রয়েছে, অথবা একটি খতিয়ানে অনেকগুলো নামের প্রত্যেকের নামের পরিমাণ আলাদা আলাদা হিস্সা দেওয়া রয়েছে, তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন বন্টননামা দলিল সম্পাদন করে প্রত্যেকে নিজ নিজ নামে আলাদা করে একটি নামজারি খতিয়ান সৃষ্টি করে।
এখন দর্শক 7 নম্বর যে ধারাটি, হাল ও অগ্রিম ভূমি উন্নয়ন কর আদায়, এখানে বলা হচ্ছে প্রতি বছরের ভূমি উন্নয়ন কর উক্ত বছরের 30শে জুনের মধ্যে জরিমানা ব্যতীত আদায় করতে হবে। 30শে জুনের মধ্যে আপনাকে কিন্তু যদি আপনি আপনার খাজনা এক বছর বকেয়া থাকে তাহলে প্রত্যেক বছর 30শে জুনের মধ্যে জরিমানা ব্যতীত আপনি খাজনা দিতে পারবেন। আর যদি 30শে জুনের মধ্যে না হয় তাহলে কি হবে সেটিও দর্শক এখানে আসবে। এখানে বলা হচ্ছে 2 নম্বর উপধারা বলা হচ্ছে ভূমি মালিক আগ্রহী হলে বকেয়া ও হাল ভূমি উন্নয়ন কর আদায়ের সহিত পরবর্তীতে অনধিক 3 বছরের ভূমি উন্নয়ন কর অগ্রিম প্রদান করতে পারবে। এখন দর্শক 8 নম্বর যে ধারাটি সেটি হচ্ছে ইলেকট্রনিক পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর আদায়। এটি আমি বেশি ব্যাখ্যা করবো না, কারণ ইলেকট্রনিক পদ্ধতিতে আমরা এখন সবাই বুঝি। যেমন ইতিমধ্যে এক বছর থেকে কিন্তু ভূমি উন্নয়ন কর বা খাজনা ইলেকট্রনিক পদ্ধতিতে আদায় করা হচ্ছে। আমরা যে অনলাইনে যে ভূমি উন্নয়ন কর প্রদান করছি সেটি কিন্তু ইলেকট্রনিক পদ্ধতিতেই খাজনা দেওয়া হচ্ছে। সেটির কিছু দিক নির্দেশনা এই 8 নম্বর ধারাটি বলা হয়েছে। এটি সম্পূর্ণ আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। এখানে দর্শক এই উপধারায় একটি 10 নম্বর উপধারায় একটি বিষয় বলে রাখি। কোনো ব্যক্তির নামে বাংলাদেশের একাধিক স্থানে ভূমি থাকলে তিনি তাহার মালিকানাধীন সকল ভূমি উন্নয়ন কর ইলেকট্রনিক পদ্ধতিতে প্রদান করতে পারবেন এবং উক্ত ক্ষেত্রে সকল মৌজার হোল্ডিংয়ে উক্ত তথ্য ইলেকট্রনিক পদ্ধতিতে সংযুক্ত হবে এবং সংশ্লিষ্ট রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। মানে আপনার একটা ব্যক্তির নামে যদি বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে ভূমি থাকে তাহলে তিনি কিন্তু ওই বর্তমান যে অনলাইন পেমেন্ট সিস্টেম সেই সিস্টেমেই কিন্তু উনি খাজনা তার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে অবস্থান করে কিন্তু অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবে। এবং সেগুলো কিন্তু প্রত্যেকটা যে ভূমি অফিসে আলাদা আলাদা ভূমি অফিসে যে বিভিন্ন মৌজায় তার যে হোল্ডিংগুলো রয়েছে সেখানে কিন্তু সেই ভূমি উন্নয়ন কর তথ্যগুলো এন্ট্রি থাকতে হবে। ধারা 9টি দর্শক দেখুন, এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখানে বকেয়া ভূমি উন্নয়ন কর আদায় ও আদায়ের পদ্ধতি। কোনো বছরের ভূমি উন্নয়ন কর উক্ত বছরের 30শে জুন তারিখের মধ্যে পরিশোধ না করা হলে উহা ভূমি উন্নয়ন কর বকেয়া ভূমি উন্নয়ন কর হিসেবে বিবেচিত হবে। এই যে দর্শক 30শে জুনের মধ্যে যদি আমরা কোনো খাজনা না দিই তাহলে কি হবে, সে সুদের হার এখানে কিন্তু বলা হচ্ছে 2 নম্বর উপধারায়। এখানে বলা হচ্ছে ভূমি মালিক একাধিক ক্রমে 3 বছর বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ না করলে বকেয়া ভূমি উন্নয়ন কর প্রথম বছর হতে তৃতীয় বছর পর্যন্ত বার্ষিক 6.25% হারে জরিমানা সহ আদায়যোগ্য হবে এবং তৃতীয় বছর শেষে উক্ত ভূমি উন্নয়ন কর Public demands recovery act 1913 বা public demands recovery act 1913 এর বিধান অনুসারে সার্টিফিকেট মামলা রুজু করিয়া আদায় করা যাবে। দর্শক ধরুন এই যে ভূমি উন্নয়ন করের নতুন আইনের যে 9 নম্বর ধারা, এখানে কিন্তু বলা হচ্ছে যে কোনো ভূমির মালিক তার দখলীয় মালিকানাধীন সম্পত্তির খাজনা যদি পরপর 3 বছর পরিশোধ না করে, টানা 3 বছর পরিশোধ না করে, তাহলে তাকে কিন্তু বাৎসরিক 6.25% হচ্ছে সুদ প্রদান করতে হবে। শুধু তাই নয়, সেই সাথে 3 বছর অতিক্রম করলে ভূমি কর্মকর্তা এবং এসিল্যান্ড কিন্তু তার বিরুদ্ধে এই যে সরকারি পাওনা আদায় দাবি আদায় যে সার্টিফিকেট, রেন্ট সার্টিফিকেট মামলা আদায়ের একটা আইন রয়েছে, 1913-র যে সার্টিফিকেট আইন রয়েছে, সেই রেন্ট সার্টিফিকেট মামলার পাবলিক ডিমান্ডস রিকভারি অ্যাক্ট 1913-র কিন্তু বিধান অনুযায়ী আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা দায়েরের মাধ্যমে আপনার বকেয়া ভূমি উন্নয়ন করের টাকা আদায় করতে পারবে। এবং এই আইনে কিন্তু দর্শক যে public demand recovery act 1913, এই আইনে কিন্তু বকেয়া ভূমি উন্নয়ন কর মামলা করার পরেও যদি টাকা আদায় না হয় তাহলে কিন্তু সেই জমি খাস করারও বিধান রয়েছে। সুতরাং 3 বছরের অধিক সময় ধরে আমি সম্মানিত ভূমি মালিকদের রিকোয়েস্ট করব, কোনো ভূমি মালিকের যেন 3 বছরের অধিক সময় ধরে খাজনা বকেয়া না রাখি। এখন দর্শক এই 9 ধারার 5 উপধারা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরও বলা হচ্ছে অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন এই আইনের অধীনে ভূমি উন্নয়ন করের দাবি কখনো তামাদি হবে না। এটি একটু রেফারেন্স দিই দর্শক, তামাদি আইন 1908 সম্পর্কে আমরা অনেকেই জানি। সেই আইনের 3 ধারায় কিন্তু বলা ছিল যে কোনো সরকারি পাওনা 3 বছর পেরিয়ে গেলে তাহলে সেই দাবিটি তামাদি হবে, অর্থাৎ 3 বছরের পরের দাবি আপনার কাছে কিন্তু সরকার আদায় করতে পারবে না। সেটি কিন্তু এখানে রহিত করা হলো। অর্থাৎ এই নতুন ভূমি উন্নয়ন কর আইনের 9 ধারার 5 উপধারায় স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন এই আইনের অধীনে ভূমি উন্নয়ন করের দাবি কখনো তামাদি হবে না। অর্থাৎ 3 বছর পেরিয়ে গেলেই যে আপনি মাপ পেয়ে যাবেন, আপনাকে আর টাকা দিতে হবে এমন কিন্তু নয়। যদি 35 বছর 40 বছরও আপনার খাজনা আদায় না হয় তাহলে কিন্তু এই আপনার দাবি কখনো তামাদি হবে না। ভূমি কর্মকর্তা বা এসিল্যান্ড কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করে 30-40 বছরের ভূমি উন্নয়ন করের টাকাও আদায়ের ব্যবস্থা নিতে পারবে। 10 নম্বর ধারাটি একটু জেনে রাখা দরকার, যারা বেশি পরিমাণে জমি মালিক তাদের জন্য এটি। সেখানে বলা হচ্ছে ভূমি মালিকের মৌজাভিত্তিক জমাবন্দি। কোনো ভূমি মালিকের একই মৌজায় একাধিক খতিয়ানে ভূমি থাকলে উহা একটি জমাবন্দিতে একত্রিত করিয়া ভূমি উন্নয়ন কর নির্ধারণ ও আদায় করতে হবে। এমন অনেক ভূমি মালিক রয়েছে তাদের কিন্তু বিভিন্ন উপজেলায় বিভিন্ন মৌজায় অনেকগুলো জমি রয়েছে। সেক্ষেত্রে কিন্তু একটি মৌজায়, এখানে বলা হচ্ছে যে একই মৌজায় একজন মালিকের ধরেন 7টি, 8টি বা 10টি খতিয়ান রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 10 ধারায় যে সেই একটি মালিকের একটি মৌজা যদি 8-9টি খতিয়ান থাকে তাহলে সমস্ত খতিয়ানগুলি একটি হোল্ডিং বা জমাবন্দিতে একত্রিত করিয়া কিন্তু ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। অর্থাৎ আপনি 8টি 9টি খতিয়ান থাকলে আলাদা আলাদাভাবে 8-9টি খতিয়ানে খাজনা না দিয়ে একটি মাত্র হোল্ডিংয়ে সমন্বিতভাবে খাজনা প্রদান করবেন, সেই নির্দেশনা কিন্তু 10 নম্বর ধারায় বলা হচ্ছে। 11 নম্বর ধারাটি অনেকের কনফিউশন দূর করবে দর্শক। এখানে ভগ্নাংশের কথা বলা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর নির্ধারণে সর্বনিম্ন ভূমির পরিমাণ। কোনো ভূমি মালিকের কোনো দাগে ভূমির পরিমাণ শতাংশের ভগ্নাংশ থাকলে উহা পরবর্তী পূর্ণ শতাংশের গণ্য করিয়া ভূমি উন্নয়ন কর নির্ধারণ করা হবে, অর্থাৎ ন্যূনতম 1 শতাংশের ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। আমি দর্শক এটি ব্যাখ্যা করে বলছি। ধরুন আপনার জমি রয়েছে 5.25 বা 4.50, অর্থাৎ 4.5 শতক বা 5.25 শতক। এরূপ ক্ষেত্রে কিন্তু দর্শক আপনি 4.5 শতকের খাজনা দিতে গেলে পুরো 5 শতকের ভূমি উন্নয়ন কর দিতে হবে, 5.25 শতকের খাজনা দিতে গেলেও কিন্তু পুরো 6 শতকের খাজনা দিতে হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা ছাড়া আপনি কোনোভাবেই খাজনা কিন্তু দিতে পারবেন না। 13 নম্বর ধারাটি দর্শক ধর্মীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদের জন্য এটি কিন্তু জেনে রাখা খুবই দরকার। তাহলে কিন্তু আপনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অর্থ সাশ্রয় কিন্তু ভূমিকা রাখতে পারবেন যদি এই ধারাটি আপনার জানা থাকে। এই আইনের 13 ধারায় বলা হচ্ছে ভূমি উন্নয়ন কর প্রদান হতে অব্যাহতি। সরকার বা সরকার কর্তৃক এতদ উদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা লিখিত আদেশ দ্বারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আবেদনের প্রেক্ষিতে সুনির্দিষ্ট শর্ত সাপেক্ষে কোনো সরকারি কবরস্থান, শ্মশান, মসজিদ, ঈদগাহ মাঠ, সার্বজনীন মন্দির, গির্জা বা সর্বসাধারণের প্রার্থনার স্থানসমূহ এবং খেলার মাঠকে ভূমি উন্নয়ন কর প্রদান হতে অব্যাহতি প্রদান করতে পারবেন। তাহলে দর্শক বেশ কিছু জনস্বার্থকর প্রতিষ্ঠান কিন্তু ভূমি উন্নয়ন কর রিলিফ পাওয়ার সুযোগ রয়েছে। এই জন্য 13 ধারাটি যারা সামাজিক বিভিন্ন নেতৃত্বে আছেন তাদের জন্য এটি কিন্তু জানা খুবই প্রয়োজন। আমি আবারও বলছি যে এই আইনের 13 ধারার বিধান মতে কিন্তু কবরস্থান, শ্মশান, মসজিদ, ঈদগাহ মাঠ, সার্বজনীন মন্দির, সর্বসাধারণের প্রার্থনার স্থান এবং খেলার মাঠ, এগুলো কিন্তু ভূমি উন্নয়ন কর হতে অব্যাহতি পাওয়ার সুযোগ রয়েছে। এরপরে যে দর্শক ধারাগুলো রয়েছে সেগুলো আসলে 15 নম্বর যে ধারাটি সেটি ভূমি উন্নয়ন কর নির্ধারণ। এই ভূমি উন্নয়ন কর নির্ধারণ এটি আসলে যারা ভূমি মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, ভূমি কর্মকর্তা থেকে শুরু করে এসিল্যান্ড এবং এডিসি রেভিনিউ পর্যন্ত, ওনাদের কিন্তু এখানে ভূমিকা রয়েছে। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা প্রত্যেক অর্থ বছরের শেষে কিন্তু ওনারা পরবর্তী অর্থ বছরের জন্য প্রত্যেক ভূমি মালিকের কার কাছে কতটুকু ভূমি উন্নয়ন কর বকেয়া রয়েছে সেগুলো নির্ধারণ করবেন। সেই বিষয়টি এখানে কিন্তু জানা রয়েছে। এটি আসলে ভূমি মালিকদের তেমন করণীয় নেই। ভূমি মালিকদের এই পরবর্তী একটি ধারায় যে করণীয় হচ্ছে সেটি হচ্ছে কোনো ভূমি কর্মকর্তা ওই 15-16 ধারা মোতাবেক কোনো ভূমি উন্নয়ন কর নির্ধারণ করার পর যদি কোনো ভূমি মালিকের নিকট বকেয়া ভূমি উন্নয়ন করার জন্য নোটিশ প্রদান করে এবং সেই নোটিশ পাওয়ার পর ওই ভূমি মালিক যদি মনে করে যে নোটিশের যে টাকা তার কাছে দাবি করা হয়েছে অত টাকা তার কাছে বকেয়া নেই, তখন কিন্তু তিনি এই আইনের 17 ধারা মোতাবেক এসিল্যান্ড এর যে ভূমি উন্নয়ন কর নির্ধারণ করে দিলে এবং ভূমি কর্মকর্তা কর্তৃক প্রস্তুতকৃত যে দাবি সেটি এসিল্যান্ড স্বাক্ষর করে আপনার নিকট যখন পাঠাবে, তখন আপনি যদি ওখানে আপনার কোনো আপত্তি থাকে তাহলে এই 17 ধারার বিধান মতে কিন্তু আপনি আদেশ জারির তারিখ হতে 15 কার্য দিবসের মধ্যে অথবা সহকারী কমিশনার ভূমি ধারা 16 এর উপধারা 2 এ নির্ধারিত সময়ের মধ্যে আপত্তি বা আবেদন নিষ্পত্তি করিতে ব্যর্থ হলে উক্তরূপ সময়সীমা অতিক্রান্তে 15 কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট ব্যক্তি সংশ্লিষ্ট জেলার কালেক্টরের নিকট লিখিত বা ইলেকট্রনিক পদ্ধতিতে আপিল করতে পারবে। অর্থাৎ কোনো দাবি সম্পর্কে আপনার কোনো আপত্তি থাকলে আপনি কিন্তু 17 ধারার বিরুদ্ধে এসিল্যান্ডের কোনো আদেশের বিরুদ্ধে আপনি পরবর্তী 15 দিন পর ডিসির কাছে কিন্তু, কালেক্টর বলতে জেলা প্রশাসক বোঝানো হয়েছে, সেই জেলা প্রশাসক বা ডিসির কাছে কিন্তু আপনি ম্যানুয়ালি করতে পারবেন, ইলেকট্রনিক পদ্ধতিতে, ইলেকট্রনিক মানে অনলাইনেও কিন্তু আপনি এই আপিলের সুযোগ পাবেন। 18 নম্বর ধারাটি দর্শক আরেকটি ইম্পর্টেন্ট, এটি জেনে রাখা দরকার যে 18 নম্বর ধারায় কিন্তু বলা হচ্ছে দেওয়ানি আদালতের এখতিয়ার বাড়িত। এই আইনের অধীন সরকার কর্তৃক নির্ধারিত বিভিন্ন শ্রেণীর ভূমি উন্নয়ন করের হারের বিরুদ্ধে কোনো দেওয়ানি আদালতে কোনো প্রশ্ন বা আপত্তি উত্থাপন করা যাবে না। অর্থাৎ দর্শক, আপনার এই যে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তারা রয়েছে তারা যে ভূমি উন্নয়ন কর আপনাকে নির্ধারণ করে দিবে তার বিরুদ্ধে আপনি কিন্তু আদালতে যেতে পারবেন না, বিচারিক আদালতে যেতে পারবেন না, দেওয়ানি আদালতে যেতে পারবেন না। আপনাকে কিন্তু এই ম্যাজিস্ট্রেট যে আদালত অর্থাৎ প্রশাসনিক যে আদালত, ম্যাজিস্ট্রেট কোর্ট আমরা যাদেরকে চিনি আসি, সেই কোর্টেই কিন্তু আপনাকে এসিল্যান্ডের বিরুদ্ধে এডিসি রেভিনিউ, এডিসি রেভিনিউর বিরুদ্ধে কিন্তু বিভাগীয় কমিশনার, মানে এইভাবে আপনাকে এগুতে হবে। প্রশাসনিক আদালতের কাছে আপনি আপিল করতে পারবেন, বিচারিক আদালতে কিন্তু আপিল করতে পারবেন না। দর্শক, বাকি যে ধারাগুলো হচ্ছে এগুলো আসলে আপনার আর না জানলেও চলবে, তবু তো তারপরে বলছি এই আইনের যে গেজেটটি এটি আমি আমার ডেসক্রিপশন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে প্রবেশ করলে আপনার পুরো আইনের প্রত্যেকটি ধারা কিন্তু আপনি নিজে পড়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে ভূমি উন্নয়ন করের নতুন আইন আমরা এতক্ষণ ব্যাখ্যা সহকারে আলোচনা করলাম, এটি কিন্তু অবহেলা করবেন না। যদি অবহেলা বা অসাবধান থাকলে আপনি কিন্তু নতুন আইন এলেই কিন্তু সেটির কিন্তু অনেক ধরনের অপব্যবহার হয়ে থাকে। সেই অপব্যবহার থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান তাহলে কিন্তু আপনার এই নতুন ভূমি উন্নয়ন করের কয়েকটি ধারা কিন্তু জানা, যেগুলো আমি ব্যাখ্যা করেছি সেগুলো জানা কিন্তু খুবই প্রয়োজন। সুতরাং আইনটি ভালো করে জানুন এবং নিরাপদে নিজের মালিকানাধীন জমি ভোগ দখল করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।